হরে কৃষ্ণ। এই দামোদর ব্রত বা কার্তিক ব্রত পালন করতে হলে আপনাদেরকে কিন্তু দামোদর ভগবানকে প্রদীপ দান করতে হয়। তো প্রদীপ দান আপনারা কিভাবে করবেন এবং কখন কোথায় কিভাবে করতে হয়, তো প্রথমত আপনারা জেনে নেবেন যে আপনাদের কাছে মাটির প্রদীপ যদি আপনারা দান করেন তাহলে মাটির প্রদীপ শুধুমাত্র আপনি একবারই প্রদান করতে পারবেন, কারণ একবারের বেশি আপনি দ্বিতীয়বার এটা যে দিতে পারবেন না, আপনাদের প্রতিনিয়ত এটা চেঞ্জ করতে হবে। যদি আপনি স্টিলের দেন বা ধাতব বস্তু দিয়ে আপনারা এই প্রদীপ প্রদান করেন তাহলে আপনারা কিন্তু প্রতিদিন সেটাকে পরিষ্কার করে সেটা দিয়ে দিতে পারবেন। আর যদি আপনি কলার খোল দিয়ে দিতে চান, কলার খোল দিয়ে প্রদীপ প্রদান করতে পারবেন। আর যদি আপনি সলতে দিয়ে করতে চান, সলতে দিয়ে করতে পারবেন। আবার রয়েছে তুলসী কাষ্ঠ দিয়ে, তা তুলসী কাষ্ঠ দিয়ে কিভাবে প্রদীপ প্রদান করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো। আপনারা তুলসী কাষ্ঠ দিয়েও কিন্তু প্রদীপ দান করতে পারেন। তো আপনাদের প্রদীপ দান করার নিয়ম রয়েছে। প্রদীপ দান করবেন দামোদর ভগবানকে সম্মুখে রেখে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দামোদর ভগবানের ফটো দেখতে পাচ্ছেন। এই দামোদর ভগবানের ফটো, সেই দামোদর ভগবানের ফটোকে সম্মুখে রেখে আপনারা সেই দামোদর ভগবানের চরণে, ভগবান শ্রী দামোদরের চরণে চারবার আপনারা এইভাবে ঘুরাবেন, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেদিকে আপনাদেরকে চারবার চরণে আপনাদেরকে প্রদীপ দর্শন করাতে হবে এইভাবে। এবং মুখে সদা সর্বদা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে উচ্চারণ করে করে আপনারা চারবার চরণে এইভাবে দর্শন করাবেন। তারপরে নাভি মণ্ডল অর্থাৎ নাভি দেশে আপনাদেরকে দুবার দেখাতে হবে। নাভি দেশে দুবার যখন দেখাবেন তখন আপনাকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে আপনারা দর্শন করাবেন। তারপরে আপনি যখন মুখমণ্ডলে করাবেন, মুখমণ্ডলে আপনারা তিনবার এভাবে দেখাবেন। মুখমণ্ডলে যখন তিনবার দেখাবেন তখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে দর্শন করাবেন। তারপরে যখন আপনি সর্বাঙ্গে করাবেন, সর্বাঙ্গে আপনি সাতবার এই প্রদীপটি দর্শন করাবেন। সাতবার যখন দর্শন করাবেন সাতবারে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র আপনি কখনোই মুখ থেকে বর্জিত করবেন না বা মুখ থেকে বন্ধ করবেন না। যখন আপনি প্রদীপ দান করবেন বা প্রদীপ প্রদান বা প্রদীপ দর্শন করাবেন তখন এই সদা সর্বদার জন্য আপনি মুখে হরিনাম সংকীর্তন করতেই থাকবেন। এইভাবে আপনারা শ্রী দামোদর ভগবানকে প্রদীপ দান করবেন। আপনারা এই প্রদীপ দান কিন্তু সকাল সন্ধ্যা দুপুর রাত্রে দিনে যতবার খুশি ততবার দিতে পারেন, কিন্তু আপনি যখন একবার মাটির প্রদীপটি দর্শন করাবেন, ওই একবার করলে কিন্তু একবারই মাটির প্রদীপটি আপনাদেরকে বর্জিত করতে হবে, দ্বিতীয়বার কিন্তু আপনি মাটির প্রদীপটি প্রদান করতে পারবেন না। তাই আপনি ধাতব যে প্রদীপ রয়েছে সেই ধাতব প্রদীপ দিয়ে কিন্তু আপনি সেটাকে দর্শন করাতে পারেন। আপনি ধাতব প্রদীপ দিয়ে দর্শন করাবেন। ধাতব প্রদীপ দিয়ে দর্শন করালে হবে কি, আপনি প্রতিদিন সেটাকে পরিষ্কার করে আপনি পুনরায় সেটা দিয়ে আবার দর্শন করাতে পারবেন। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন। আর আপনারা তুলসী কাষ্ঠ দিয়ে কিভাবে প্রদীপ প্রদান করবেন সেটি আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসি, অতি তাড়াতাড়ি নিয়ে আসবো, কারণ দামোদর ব্রত প্রায় শুরু হচ্ছে। অনেকে একাদশী থেকে একাদশী পর্যন্ত করবেন, আবার অনেকে পূর্ণিমা থেকে পূর্ণিমা করে থাকেন। আমরা যারা ইসকন থেকে রয়েছি আপনারা পূর্ণিমা থেকে পূর্ণিমা করে থাকি দামোদর ব্রত।
আমাদের পূর্ণিমা থেকে অর্থাৎ এই লক্ষ্মী পূর্ণিমা থেকে শুরু করে রাস পূর্ণিমা অবধি আমাদের এই দামোদর ব্রত রয়েছে। আবার কেউ কেউ রয়েছে যে একাদশী অর্থাৎ পাষাণকুশী একাদশী থেকে শুরু করে উত্থান একাদশী পর্যন্ত এই দামোদর ব্রত করে থাকেন। তো কোনো সমস্যা নেই, আপনারা যেখান থেকে শুরু করতে পারেন করুন, কোনো সমস্যা নেই। আপনারা যে নিয়মগুলো বলা রয়েছে সেই নিয়ম অনুসারে আপনারা প্রদীপ প্রদান করবেন শ্রী দামোদর ভগবানকে। এবং এই প্রদীপ প্রদান যে করবেন, প্রদীপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার আরেকটি কাজ রয়েছে যে আপনি সকালে করতে পারলে সকালে করবেন, সন্ধ্যায় করতে পারলে সন্ধ্যায় করবেন, রাত্রে করতে পারলে রাত্রে করবেন, বিকালে করতে পারলে বিকালে করবেন। আপনার মন খুশি, আপনার যতবার খুশি ততবারই প্রদীপ দান করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যিনি দিনে একবার শুধুমাত্র এই প্রদীপ প্রদান করবে তিনি আর কখনোই এই নরকে পতিত হবে না, তিনি কখনোই এই জন্ম মৃত্যু চক্রে কখনোই প্রবেশ করবেন না, তিনি সরাসরি আমার ধাম শ্রীধাম বৈকুণ্ঠ ধামে প্রবেশ করবেন। এই কথাটি বলেছেন। অর্থাৎ এই নয় যে আপনি দিনে একবার করে বাদ দিয়ে দিবেন, আপনি যতবার করবেন যতবার করবেন ততবারই আপনার প্রতি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হবেন। তাই আপনি এই প্রদীপ প্রদান করবেন, যতবার খুশি ততবারই করতে পারেন। আপনি সকালেও করতে পারেন, ভোরেও করতে পারেন, বিকালেও করতে পারেন, দুপুরেও করতে পারেন, রাত্রেও করতে পারেন, বা সন্ধ্যা আরতির সময় করতে পারেন। আপনারা দেখবেন প্রায়শ ইস্কন মন্দির, যদি আপনার বাড়ির পাশে ইস্কন মন্দির থাকে তাহলে আপনি সেখানে কিন্তু ফ্রিতে প্রদীপ পেয়ে যাবেন। সেখানে আপনি ফ্রিতে দিতে পারেন, সেখানে দিলে কিন্তু আপনার অনেক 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 পুণ্য ফল লাভ হবে। তা আপনি যদি চেষ্টা করেন বা চেষ্টা থাকেন, আপনি মন্দিরে বসবাস করে বা মন্দিরে গিয়ে আপনি কিন্তু প্রদীপ প্রদান করতে পারেন শ্রী দামোদর ভগবানকে। এবং এই কার্তিক মাসে ধামে বসবাস করার এক পূর্ণ ফল রয়েছে, এক বহু বহু মাহাত্ম্য রয়েছে। যারা ধামে বসবাস করবেন, ধামে বসবাস করে এই কার্তিক মাসে যারা ধামে বসবাস করে বা গঙ্গার তীরে বসবাস করে শ্রী দামোদর ভগবানকে প্রদীপ দান করবেন, তিনি কখনোই কখনোই দুঃখ দুর্দশায় ভোগ করবেন না বা কখনোই তিনি এই পৃথিবীতে আর জন্মগ্রহণ করবেন না। তিনি সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্তি লাভ করে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করিয়ে নিয়ে যাবেন। তাহলে আপনারা জানতে পারলেন এই দামোদর ব্রত বা কার্তিক ব্রতে ভগবান শ্রী দামোদরকে প্রদীপ দান করার কত মাহাত্ম্য রয়েছে। আপনারা অবহেলায় কখনোই এই ব্রত ত্যাগ করবেন না, কখনোই এরকম ভুল কাজ করবেন না। এই দামোদর ব্রততে কি গ্রহণ করা যায়, কি কি গ্রহণ করা যাবে না বা কি কি গ্রহণ করা যাবে, আমি সে বিষয়ে ভিডিও তৈরি করে রেখেছি। আমি আমার ভিডিওর I button দিয়ে রেখেছি, আপনারা সেখানে ক্লিক করে দেখে নিন, বা আপনারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখুন, সেখানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি যে দামোদর ব্রত কিভাবে পালন করতে হয়, কেন পালন করবো দামোদর ব্রত, এই দামোদর পালন করলে কি ফল লাভ হবে এবং দামোদর ব্রত পালন করতে গেলে কি কি গ্রহণ করা যাবে এবং কি কি গ্রহণ করা যাবে না, এরকম ভিডিও রয়েছে। আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নিয়ে আপনারা দামোদর ব্রতটি নিষ্ঠা ও সঠিকভাবে পালন করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। অবশ্যই সকলেই এই ব্রত পালন করবেন। আর যদি আপনার এই ব্রত পালন করার জন্য কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো জানার জন্য আপনার কিন্তু একটি গ্রন্থ দরকার রয়েছে। অর্থাৎ আপনারা এই দামোদর ব্রতটি দেখতে পাচ্ছেন, এই দামোদর ব্রত একটি বই রয়েছে, এই বইটির সঙ্গে আপনার 10টি বই সেট রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটটি আমি দিয়ে রেখেছি। এই সেটটা যদি আপনারা নিতে চান শুধুমাত্র 500 টাকা সেট রয়েছে, 10টি বই একসঙ্গে একটি সেট রয়েছে। আপনারা যদি নিতে চান তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। শুধুমাত্র 500 টাকা দাম, আপনার ডেলিভারি চার্জ লাগবে না। আপনার 500 টাকাতে সমস্ত কিছু হয়ে যাবে, আপনার বাড়িতে পৌঁছে যাবে। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনার অ্যাড্রেস পাঠিয়ে দিন এবং আপনি অনলাইনে পেমেন্ট করে এই গ্রন্থগুলো নিতে পারেন, অথবা আপনি ক্যাশ অন ডেলিভারি দিয়েও কিন্তু এই গ্রন্থগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা শ্রীমদ্ ভাগবতম নিতে চান আপনারা নিতে পারেন। আপনার এই শ্রীমদ্ ভাগবতমের দাম অনেক রয়েছে। এই গ্রন্থগুলো নিতে গেলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে বলবেন কত দাম রয়েছে, আপনারা জানতে পারবেন। এই গ্রন্থগুলো নিতে গেলে কিন্তু আপনার কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তারপরে বলা রয়েছে যথাযথ গীতা যদি নিতে চান, যথাযথ গীতার দাম রয়েছে 270 টাকা এবং তার সঙ্গে একটি বই রয়েছে শ্রীকৃষ্ণ লীলা, সেখানে দামোদর ব্রতের সমস্ত মাহাত্ম্য রয়েছে, আপনারা সেটাও নিতে পারেন। একসঙ্গে শ্রীমৎ গীতা রয়েছে এবং শ্রীমৎ যথাযথ গীতা রয়েছে এবং শ্রীকৃষ্ণ লীলা রয়েছে, দুটি একসঙ্গে সেট করা হয়েছে। আপনারা যদি দুটো একসঙ্গে নিতে চান অবশ্যই আপনারা 450 টাকাতে পেয়ে যাবেন। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম্বার দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।